কাশীদাসী মহাভারত বিরাট পর্ব শূন্য আট। ভীমের সহিত দ্রৌপদীর কীচক বধের মন্ত্রণা। বিরাট রন্ধনগৃহে ভীমের শয়ন, নিদ্রা যায় বৃকোদর হয়ে অচেতন। সংকেতে বলেন দেবী চাপি দুই পায়ে, উঠো উঠো কত নিদ্রা যাও মৃতপ্রায়। হীনজন সাধ্যমতো আপন ভার্যারে, প্রাণপণে করি রক্ষা সংকটেতে তারে। সভামধ্যে যত মম অপমান করিল, সিংহের রমণী লইতে শৃগালিচ্ছিল। চরণ চাপিতে ভীম হন জাগরিত, দ্রৌপদী কাতর দেখি উঠেন তরিত। কহ ভদ্রে এত রাত্রে কেন আগমন, দুঃখিতের প্রায় দেখি মলিন বদন। যে কথা কহিতে আছে শীঘ্র কহ মোরে, কেহ পাছে দেখে শুনে যাহ নিজ ঘরে। ভীমবাক্য শুনি আরো বৃদ্ধি পায় দুঃখ, নয়নে সলিল পড়ে কৃষ্ণা অধিমুখ। ভীম বলে কহ প্রিয়ে কি হেতু শোচন, কি দুঃখ তোমার কহ করিব মোচন। এত শুনি সকরুণে বলেন পার্শ্বতী, কি দুঃখ শোচন যার যুধিষ্ঠির পতি। জানিয়া শুনিয়া কেন জিজ্ঞাসিস মোরে, আপনার দুঃখ কিবা বলিব তোমারে। হস্তিনায় দুঃশাসন যতেক করিল, কুরুসভা মধ্যে সবে বসিয়া দেখিল। এক বস্ত্রা পরিধানা আমি রজস্বলা, কেশে ধরিয়া আনিবে করিয়া বিহুলা। তদন্তরে অরণ্যেতে দুষ্ট জয়দ্রথ, বলে ধরিল এ গেল পাপিষ্ঠ উন্মত্ত। দ্বাদশ বৎসর বনে দুঃখে বঞ্চি শেষে, মৎস্যদেশে সুদেষ্ণার দাসী হইনু এসে। গোরচনা চন্দনাদি ঘষি নিরন্তর, দেখ দেখ কলঙ্কিত হইল দুই কর। সে সব দুঃখের কথা নাহি করি মনে, তোমা সবা দুঃখ দেখি ভুলি ক্ষণে ক্ষণে। বিনা অপরাধে মোরে কীচক দুর্মতি, সবার সাক্ষাতে মোরে মারিলে লাথি। এছাড় জীবনে মোর নাহি প্রয়োজন, এত লঘু হয়ে জীব কিসের কারণ। রাজকন্যা হয়ে মোর সমান দুঃখিনী, স্বামীর জীবন্তে কেহ না দেখি না শুনি। আজি যদি কিচকেরে তুমি না মারিবে, নিশ্চয় আমার বধ তোমারে লাগিবে। গরল খাইব কিংবা প্রবেশিয়া জলে, প্রভাতে মরিব আমি কিচকে দেখিলে। নিত্য আসে দুরাচার আমার নিলয়, মোর ভার্যা হও বলি অনুক্ষণ কয়। সৈরন্ধ্রী বলিয়া মোরে করে উপহাস, ধিক মোর ছাড় প্রাণে আর কি বা আশ। হস্ত সুখে নরপতি দেবন খেলিল, যাহার কর্মেতে এত দুঃখ উপজিল। এমন করেছে কোন রাজা কোন দেশে, সবান্ধবে রাজ্য তত্ত্বজি অরণ্যে প্রবেশে। কোটি কোটি গজ বাজি গবি গৃহবাস, সব তত্ত্বজি এবে হইল বিরাটের দাস। মূর লোক থাকে যথাকর্ম ধ্যান করি, সেই মতো বসি আছো নীল সব অরি। নিরবধি সেবে দশ সহস্র সুন্দরী, অতিথি সেবনে দশ সহস্রক নারী। যত অন্ধ যত খঞ্জ আশ্রমেতে থাকে, লক্ষ রাজা দান্ডাইয়া থাকয় সম্মুখে। দুষ্ট দূতে হরিলে কেতেক সম্পদ, আজ বিরাটের দাস পেয়ে কঙ্কপদ। অতুল গান্ডীবধারী বীর ধনঞ্জয়, এক রথে করিলে ত্রৈলোক্য বিজয়। ইন্দ্র যিনি করিলে কৈলক্য বিজয়, দৈত্যে মারি নিষ্কণ্টক কইল দেবগণ। বজ্রঘাত ডাকে যার ধনুর নির্ঘোষে, কণাগণ মধ্যে থাকে নপুংসক বেশে।
মাথায় কিরীট যার সূর্যপ্রভা যিনি, সে মস্তকে হে রাজি লম্ববান বেণী। দ্রুপদের কন্যা ধৃষ্টদ্যুম্নের ভগিনী, পঞ্চস্বামী ভজি তবে হইনু অনাথিনী। বজ্রের অধিক মোর কঠিন শরীর, তাই এত কষ্টে প্রাণ না হয় বাহির। এত বলি কান্দে দেবী মুখে দিয়া কর, নেত্রনীরে তিতিল কৃষ্ণার কলেবর। কৃষ্ণার ক্রন্দন দেখি কান্দে বৃকোদর, কর্পদ কাপে ঘন কাপে ওষ্ঠাধর। ধিক মোর বাহুবল ধিক ধনঞ্জয়, তোমার এতেক কষ্ট দেখি প্রাণ রয়। আমারে কি বল কৃষ্ণা, আমি কি করিব? আত্মবশ হইলে কেন এত দুঃখ পাব? যেখানে তোমারে দুষ্ট মারিলে লাথি, সেইখানে পাঠাতাম যমের বসতি। সভাসহ মারিতাম নৃপতি সহিতে, কাহারে না রাখিতাম অন্যেরে কহিতে। বিদিত হইলে পুনঃ যাইতাম বন, এত অপমান অঙ্গে হয় কি সহন। কটাক্ষে চাহিয়া মোরে রাজা মানা কইল, সে কারণে দুরাচার কীচক বাঁচিল। যুধিষ্ঠির বাক্য আমি লঙ্ঘিতে না পারি, নহিলে এ গতি কেন হইবে সুন্দরী। ইন্দ্রের অধিক সুখ শত্রুগণে দিয়ে, এত দুঃখ হইল শুধু তার বাক্যে রয়। সভামধ্যে করিলে যত দুঃশাসন, মৃত্যু ইচ্ছা হয় তাহা করিলে স্মরণ। সে সকল অপমান বসি দেখিলাম, যুধিষ্ঠির আজ্ঞা লাগি সব সহিলাম। ক্রন্দন সম্বর দেবী দুঃখ হইল ক্লেশ, কহিলে যে মোর সম দেখি ধরণী, তোমা হইতে দুঃখ পাইয়াছে বহুতর। কহিব সে সব কথা অবধান কর। ছিলেন বৈদেহী সীতা জনক দুহিতা, লক্ষ্মী অবতার হন রামের বনিতা। চৌদ্দ বর্ষ হেতু বনে গমন করিল, ফল মূলাহার করি কষ্টেতে বঞ্চিল। অরণ্যে হরিয়া লয় দুষ্ট দশানন, বহু কষ্ট দিল তথা রাক্ষস দুর্জন। অনাহারে ক্ষীণতনু অস্থি চর্মসার, নিত্য নিশাচরিগণ করিত প্রহার। এত কষ্ট সহিলেন জনক কুমারী, সীতা উদ্ধারিলা রাম রাবণেরে মারি। অগস্ত্যের ভার্যা রূপে গুণে অনুপাম, রাজার কুমারী হয় লোপামুদ্রা নাম। তাহার যতেক কষ্ট কহনে না যায়, বল্মিক মৃত্তিকা সব বেরিলে গায়। বহুকাল সেইরূপে কষ্টেতে রহিল, এত কষ্ট সহি পুনঃ অগস্ত্যে পাইল। ভীমপুত্রী দময়ন্তী নলের গৃহিণী, তাহার ঘোতেক কষ্ট অদ্ভুত কাহিনী। মহাঘোর বনমাঝে ছাড়ি গেল পতি, ক্রমে ক্রমে গেল পুনঃ বাপের বসতি। বহু কষ্ট সহি পুনঃ স্বামীরে পাইল, কতেক কহিব দুঃখ যতেক সহিল। তুমিও সেমতো দুঃখ পাইলে অপার, ক্ষমাকর অল্প দিন দুঃখ আছে আর। তেরো বর্ষ পূর্ণ হইতে বিংশতি রজনী, পুনর্পি নিজ দেশে হবে ঠাকুরানী। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম দাস কহে শুন কর্ণ ভরি।